রাখি, তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী পনেরো দিনে তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন থাকছে কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে একুশ ডিগ্রি, যথাক্রমে কুড়ি ডিগ্রি, উনিশ ডিগ্রি। এবং ক্রমশ যদি তার আগে দেখি আমরা দশ তারিখের দিকে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ন তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে ষোলো ডিগ্রি থাকছে সর্বনিম্ন তাপমাত্রা। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আট তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সতেরো ডিগ্রি এবং সাত তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে একুশ ডিগ্রি এবং ছ তারিখের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কুড়ি ডিগ্রি এবং পাঁচ তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সতেরো ডিগ্রি এবং চার তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে উনিশ ডিগ্রি এবং তার সাথে কিন্তু তিন তারিখে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে একুশ ডিগ্রি। অর্থাৎ আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তার থেকে কিন্তু এক দুই ডিগ্রি কম কিন্তু থাকছে তাপমাত্রা, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং দু তারিখের দিকে কিন্তু তাপমাত্রা থাকছে কুড়ি ডিগ্রি এবং এক তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে বাইশ ডিগ্রি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু একত্রিশ তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে একুশ ডিগ্রি এবং তিরিশ তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন থাকছে কুড়ি ডিগ্রি, যেটা বর্তমানে কলকাতার ওপর থাকছে। এবং আশেপাশের জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দু ডিগ্রি কম থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু প্রায় পশ্চিমবঙ্গের মতনই কিন্তু একই পরিস্থিতি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী কিছুদিন কিন্তু তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন বলছে। এবং আর কিন্তু তেমন কিছু আপডেট আলিপুরের তরফ থেকে ও মৌসম ভবনের তরফ থেকে দেওয়া হয়নি। তবে আগামীকাল কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা কিছু জেলার মধ্যে থাকবে। আজ কিন্তু কিছু জেলার মধ্যে ছিল হলুদ সতর্কবার্তা, তো এবং বিশেষ কোনো সতর্কবার্তা কিন্তু জারি করা হয়নি। তো তাপমাত্রা কিন্তু আমরা সর্বনিম্ন দেখলাম এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু আগামী দুদিনের সর্বোচ্চ তাপমাত্রা যেটা থাকবে প্রায় পৌঁছাবে কিন্তু তিরিশ ডিগ্রির কাছাকাছি এবং একত্রিশ তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রির মতো এবং এক তারিখের দিকে আমরা সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু পাচ্ছি একত্রিশ ডিগ্রি থাকবে এবং দু তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি থাকবে এবং তিন তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং চার তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি। অর্থাৎ এখানে কিন্তু দু তারিখে প্রায় বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, তারপরে কিন্তু আবারও তিন তারিখ থেকে কিন্তু এক দুই ডিগ্রি করে তাপমাত্রা নামতে শুরু করবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম আগামী পনেরো দিনে কিন্তু তাপমাত্রা অর্থাৎ দশ তারিখের দিকে তাপমাত্রা কিন্তু ছিল সর্বনিম্ন সতেরো ডিগ্রি, সেটা কিন্তু ষোলো ডিগ্রিতে দেখাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আবারও তাপমাত্রা নামার একটা ব্যাপার উঠে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।